অস্ট্রেলিয়া সফরে রোহিত শর্মা এবং বিরাট কোহলির পরিবর্তে যদি অভিষেক শর্মা এবং তিলক বর্মা দলে থাকত, তাহলে সিরিজটা নিঃসন্দেহে ভারতই জিতত। ভারতীয় ক্রিকেটের এটাই দুর্ভাগ্য যে অস্ট্রেলিয়া সফরে যাওয়ার আগে ভারতীয় দলের অধিনায়কত্ব নিয়ে যত হইচই হয়েছিল, ভারতীয় দলকে ভালো খেলার জন্য উৎসাহ দিতে কিন্তু কাউকে সেভাবে দেখা যায়নি। কিন্তু প্রশ্নটা হলো যে এত বড় বড় ব্যাটসম্যান যারা হয়কে নয় করতে পারে, আবার নয়কে হয় করতে পারে, তারা দলে থাকা সত্ত্বেও ভারত কেন সিরিজটা জিততে পারল না? সেই প্রশ্নের উত্তর খোঁজা তো দূরের কথা, এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথাও হয়নি। ভারতের সিরিজ হারাটা যেন কিছুই নয়, খেলায় তো হার জিত আছেই। অথচ শেষ ম্যাচে রোহিত শর্মার ধুন্ধুমার ব্যাটিং তাণ্ডবের পর তাকে অধিনায়কত্ব ফিরিয়ে দেওয়ার জন্য দেশ বিদেশের বহু প্রাক্তন ক্রিকেটাররা ইতিমধ্যেই জোরালো দাবি তুলতে শুরু করেছে। ব্যাপারটা এমন যেন ভারতীয় দলের অধিনায়কত্ব নিয়ে তারা বোধহয় রাতে ঘুমোতে পারছে না। তারা এমনও দাবি করছে যে প্রয়োজনে কোচ গৌতম গম্ভীরকেই সরিয়ে দেওয়া হোক। আর এই নাটকটা অস্ট্রেলিয়া সফরে যাওয়ার আগে থেকেই শুরু হয়েছিল। কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলি শেষ ম্যাচে যে ব্যাটিংটা করলো, তার অর্ধেক ব্যাটিংটা যদি প্রথম দুটো ম্যাচে করতো, তাহলে সেটা ভারতীয় ক্রিকেটের অনেক বড় সাফল্য হতো এবং সেই সাফল্যের সিংহভাগ কৃতিত্ব পেয়ে যেত শুভমান গিল। আর সেটা হলে রোহিত শর্মাকে অধিনায়কের পদে ফেরানোর দাবিও আর কেউ তুলতে পারত না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে 3 ম্যাচের ছোট সিরিজ হলেও খেলাটা কিন্তু অনেক বড় ছিল। 19 এবং 23 তারিখের প্রথম দুটো ম্যাচে ভারতের উইকেট পড়া দেখে মনে হচ্ছিল যেন ঝড়ে কলা গাছ পড়ছে। অথচ সিরিজের শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার 236 রানের টার্গেট কি অদ্ভুতভাবে তাড়া না করেই রীতিমতো অতি সহজে অবলীলাক্রমে ভারত ম্যাচটা জিতে গেল। রোহিত শর্মা এবং বিরাট কোহলির ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে রান করাটা তাদের কাছে কোনো ব্যাপারই নয়। তাদের খেলা দেখে কেউ বলতে পারবে না যে তারা বহুদিন ফর্মে ছিল না বা ফর্মে নেই বা বয়স হয়েছে, কিছুই মনে হচ্ছিল না। এতটাই উচ্চ মানের ক্রিকেট সেদিন এই দুই মহারথী খেলেছিল। তখন অস্ট্রেলিয়াকে দেখে মনে হচ্ছিল না যে অস্ট্রেলিয়ার সঙ্গে ভারতের খেলা হচ্ছে, ঠিক দেখে মনে হচ্ছিল যেন হল্যান্ড বা নাইজেরিয়ার সঙ্গে ভারত খেলছে। আর এই সিরিজটা যে অস্ট্রেলিয়া জিতে নিয়েছে সেটাও কিন্তু মনে হচ্ছিল না। কিন্তু দ্বিতীয় ম্যাচের পর মাত্র 48 ঘন্টার মধ্যে এত বড় উলট পুরাণ ক্রিকেট বিশ্বে খুব কমই দেখা গেছে। ইচ্ছামতো অবলীলায় ব্যাট চালিয়ে গেছে রোহিত শর্মা এবং বিরাট কোহলি, কিন্তু শুভমান গিল যখন আউট হয়ে সাজঘরে ফিরছিল তখন তাকে দেখে খুব হতাশ এবং অন্যমনস্ক লেগেছিল। হয়তো তিনি এই সিরিজে তৃতীয়বার হারার আশঙ্কা করেছিলেন। 69 রানের মাথায় যখন ভারতের প্রথম উইকেটটা পড়ল তখনও পর্যন্ত অনেকেই নিশ্চিত ছিলেন না যে ভারত এই ম্যাচটা জিততে পারে। কিন্তু দিনের শেষে ভারতের স্কোর 1 উইকেটে 237 রান, অর্থাৎ 9 উইকেটে জয়। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এত বড় ব্যবধানে জয় কিছুতেই বিশ্বাস করা যাচ্ছিল না। আর যদি বিশ্বাস করতেই হয় তাহলে সিরিজ হারাটাকেও মেনে নেওয়া যায় না। যদি সব কিছু ঠিকঠাক চলতো বা থাকতো তাহলে এই সিরিজ কিন্তু ভারতই 3-0 অস্ট্রেলিয়াকে হারাতে পারত।